Hello guys, welcome back to my channel Madhumita ক্রিয়েশনে আপনাদের সকলকে welcome. তো আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো দেখো, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কিভাবে ভিডিও বানাচ্ছি, তো THUMBNAIL করবোটা কিভাবে। তো দেখতে চোখ রাখো মধুমিতা ক্রিয়েশন, আর অবশ্যই like comment share and subscribe করে আমার পাশে দেখো। তোমাদের ছাড়া কোনোদিনই সম্ভব হতো না চারশো ফ্যামিলি ক্রস করা। তো এখন আমরা চারশো, আমি চারশো জন ফ্যামিলিকে আমার ভিডিও আমি শেয়ার করি। তো দেখতে চোখ রাখো মধুমিতা ক্রিয়েশন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা দেখতেই পেলে বাবু কাঁদছে, আমি যতটা পারছি শেয়ার করার চেষ্টা করছি। ফার্স্ট আমি অ্যালবামে চলে যাব, ওখান থেকে আমি ক্যামেরায় যাব। আমি যে ফটোগুলো থাম্বনেলের জন্য চুজ করে রেখেছি সেগুলো আমি একবার করে দেখে নেব ভালোভাবে। এগুলো আমি ভালো করে দেখে নিচ্ছি যেগুলো আমি THUMBNAIL করলে ভালো লাগবে। তো বুঝতেই পারছো ছোটো বাচ্চা নিয়ে ভিডিওটা ভালোভাবে করতে পারি না, যতটা সম্ভব পারি। তোমরা একটু সাপোর্ট করলে আমি এগিয়ে যাব, কারণ এক থেকে শুরু করেছিলাম, কোনোদিনই ভাবিনি হবে। তো আমি ইনশটে চলে গেছি, ইনশট থেকে আমি কোলাজে যাব। কোলাজে গিয়ে আমি ওখানে ক্লিক করে আমি ওখানে ফটোগুলো চুজ করে নেব যেগুলো আমি থাম্বনেলের জন্য বেছে রেখেছি। দেখো আমি এখানে অনেক কটাই ফটো দিচ্ছি, এবারে যেই বর্ডারটা ভালো লাগবে আমি সেটা চুজ করব। দেখো আমি পাঁচটা ফটো এখানে ক্লিক করে দিয়েছি। তো আমার তো এই বর্ডারটাই বেশি ভালো লাগছে। দেখো আরও আছে, আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। ফটোটা জুমও করা যাবে, কাটিং করে নিচের দিকেও আনা যাবে। দেখো আমার তো কোনো এফেক্টই ভালো লাগছে না, তাই আমি অরিজিনালেই চলে যাব। তো অরিজিনালে যেতে গেলে একদম ফার্স্ট যে দেওয়া আছে কাটা মতো গোল চিহ্ন, ওখানটায় চলে যেতে হবে। তারপর আমি লেআউটে যাচ্ছি। বর্ডারের ক্ষেত্রে আমার এটাই ভালো লাগছে প্রথমটাই। তো এখানে আমি এবারে ফিল্টার এফেক্ট দেখেছি, এগুলো আমার ঠিক ভালো লাগছে না। ভিউ স্লো, তারপর স্লোলি, এগুলো আমার ঠিক একটা ভালো লাগছে না। রেন, স্নো এগুলো দেখেছি, বাট তোমাদের যদি ভালো লাগে তোমরা এগুলো দিতে পারো। তো যেগুলো ইনশট প্রো লেখা উঠছে ওগুলো হবে না। তো এই তো আমার দেখো হয়ে গেছে। এবার আমি টেক্সট করব, লিখবো মাই জুয়েলারি কালেকশান। তো জানি খুব একটা ভালো পারি না, আমি যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ও ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে আমার পাশে থেকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তোমাদের ছাড়া কোনোদিনই সম্ভব হতো না আমার চারশো ফ্যামিলি, তোমাদের জন্যই আমি চারশো ফ্যামিলি কমপ্লিট করতে পেরেছি। তো দেখো আমি এর সাইজটা বাড়ানো কমানো যায়, এখান থেকে বাড়িয়ে কমিয়ে সেভ করে নিচ্ছি। তো এবারে এটা তো স্ক্রিন রেকর্ডিং অন করে করা হচ্ছিল, তো নেটটাও অন ছিল, সেই জন্য বিভিন্ন অ্যাড আসছিল।
দেখো আমার সেভ হয়ে গেছে, তো আমি ওখান থেকে সেভ করে নিয়েছি। সেভ করার পর তুমি ওখান থেকে শেয়ারও করতে পারো। আমি এটা সেভ করেছি, গ্যালারিতে সেভ হচ্ছে। তো আমি ওয়াইটি স্টুডিওতে চলে গেছি। ওয়াইটি স্টুডিও থেকে আমি কন্টেন্টে যাব। দেখো আমার ওয়াচ টাইম ভিউজ কত কম। কন্টেন্টে গিয়ে আমি মাই জুয়েলারি কালেকশানে ক্লিক করব। আর গিয়ে আমার একটা THUMBNAIL দেওয়া ছিল তোমাদের দেখানোর সুবিধার জন্য, ওটাকে আমি চেঞ্জ করে যেটা বানালাম নতুন করে সেটাই দেবো। তো দেখো প্রথমেরটাই এসেছে, নিয়ে নিলাম মাই জুয়েলারি। এবার এটাকে আমি ওপর নিচ স্ক্রল করে যেটা দিলে পুরোটাই দেখা যাবে দিলাম, দিয়ে এবার ওখানে সেভ করব। সেভ হয়ে গেছে, ডিসকার্ড চেঞ্জও হয়ে গেছে। তো দেখো এটা আমার আগে ছিল। তো ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে আমার পাশে থেকো। তোমরা সাহায্য করলে আশা করি অনেক দূর আমি এগোতে পারবো।